আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজ শনিবার বেরোইছি রাইড শেয়ার করার জন্য। তো এখন যাব যাত্রাবাড়ি। তো বাইকে তেল কম আছে, এখন সামনের পাম্প থেকে তেল নেওয়ার সময় একটি ঘটনা ঘটেছে। তো এরকম ঘটনা আপনাদের সাথেও কি কখনো ঘটছে কি না একটু জানাবেন। ভিডিওটি দেখতে থাকুন দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
যখনই আপনার পাম্পে তেল নেবেন, তেলটা নেওয়ার চেষ্টা করবেন যেমন দুশো টাকা না নিয়ে দুশো দশ টাকা নেবেন, দুশো নয় টাকা নেবেন, অথবা পাঁচশো টাকা নিলেন পাঁচশো বিশ টাকা নেবেন, মানে একটু এলোমেলো করে নেওয়া ভালো। কারণ না হলে হয় কি যে ওই মিটারে সেট করা থাকে, যখন আপনি তেল নেবেন একটা, ওদের যদি পাঁচশো টাকা, যে পাঁচশো টাকায় বলে আপনি কিছুটা তেল কম পাবেন, ওইভাবে সেট করা থাকলে আপনি এটাই পাবেন। যেহেতু আপনি এলোমেলো করে নেবেন আপনার মন মতো, তখন আর এই জিনিসটা তো থাকবে না। আর বিশেষ করে খেয়াল রাখা উচিত তেল নেওয়ার সময় যে মিটারটা জিরো জিরো আছে কিনা, এবং মিটার নিয়ে তেল নেওয়ার পরে মিটারের রেটিং কত আছে। তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ কত দিলেন? হ্যাঁ, তিনশো পঞ্চাশ, আড়াইশো তো। হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন আমি চেয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকার তেল, তো আমাকে দুশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। তো আমি যদি মিটারটা চেক না করতাম তো তিনশো পঞ্চাশ টাকায় হয়তো বা রাখতো, কারণ অনেক জায়গায় এরকম ঘটনা ঘটে। আমি জানি না, উনি হয়তো বা ভুলও করতে পারে, কারণ অনেক সময় মিস্টেক হয় বলাতে শুনতে।
আমি যেহেতু বলছি সাড়ে তিনশো টাকা, উনি হয়তো বা শুনছে আড়াইশো টাকা, এরকম হইতে পারে। কিন্তু অ- অনেক পাম্পে এটা করে। আপনারা যখনই তেল নেবেন অবশ্যই মিটারটা চেক করে নেবেন। মিটারটা চেক না করে থাকলে আপনি দেখা যাচ্ছে চাইবেন একটা, আপনাকে দিবে একটা, পরে আপনি না খেয়াল করলে ওটা ওইটা রেখে দিবে, আর দেখলে বলবে ভুল হয়েছে আবার দিচ্ছি, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই একটু চেক করে তেল নেবেন।